আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতা রাতিব, বাংলা অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল ফুলুস অর্থ টাকা নাও। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। হাদা হেলু অর্থ এটা সুন্দর। আরবিতে হবে হাদা হেলু, বাংলা অর্থ এটা সুন্দর। মো আলহিন অর্থ এখন না। আরবিতে হবে মো আলহিন, বাংলা অর্থ এখন না। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার বাব, বাংলা অর্থ দরজা বন্ধ করো। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। আরবিতে হবে ওয়াইন মিফতা, বাংলা অর্থ চাবি কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা হেলু অর্থ এটা সুন্দর। মো আলহিন অর্থ এখন না। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। লেকিন মাফিরু অর্থ কিন্তু যাব না। আরবিতে হবে লেকিন মাফিরু, বাংলা অর্থ কিন্তু যাব না। জিয়ান আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। আরবিতে হবে জিয়ান আও খারবান, বাংলা অর্থ ভালো অথবা খারাপ। অহেদ শিল অর্থ একটি নাও। আরবিতে হবে অহেদ শিল, বাংলা অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। আরবিতে হবে মাফি ইতনিন, বাংলা অর্থ দুইটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন মাফিরু অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। ওহেদ শিল অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। আবগাসাই অর্থ কিছু লাগবে। আরবিতে হবে আবগাসাই, বাংলা অর্থ কিছু লাগবে। আবগাশাহী অর্থ চা লাগবে। আরবিতে হবে আবগাশাহী, বাংলা অর্থ চা লাগবে। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। আরবিতে হবে আনা আকিদ, বাংলা অর্থ আমি নিশ্চিত। ইনতা মজুদ অর্থ তুমি ছিলে। আরবিতে হবে ইনতা মজুদ, বাংলা অর্থ তুমি ছিলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগাশাই অর্থ কিছু লাগবে। আবগাশাহী অর্থ চা লাগবে। আনা আকিদ অর্থ আমি নিশ্চিত। ইনতা মজুদ অর্থ তুমি ছিলে।
হাদা তিজারি অর্থ এটা নকল। আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল। সুফ হেনা অর্থ এখানে দেখো। আরবিতে হবে সুফ হেনা, বাংলা অর্থ এখানে দেখো। কাতির মজুদ অর্থ অনেক আছে। আরবিতে হবে কাতির মজুদ, বাংলা অর্থ অনেক আছে। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা তিজারি অর্থ এটা নকল। সুফ হেনা অর্থ এখানে দেখো। কাতির মজুদ অর্থ অনেক আছে। দাবেদ অর্থ অফিসার। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। আগরাত আসলি অর্থ আসল মাল। আরবিতে হবে আগলাত আসলি, বাংলা অর্থ আসল মাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা গালি অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আগরাত আসলি অর্থ আসল মাল। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল হাদা অর্থ এটা নাও। মেগাস অর্থ সাইজ। কাবির অর্থ বড়। হাদা রাখিস অর্থ এটা সস্তা। এস মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এস মালুম, বাংলা অর্থ কি জানো। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। এসফি অর্থ কি আছে। আরবিতে হবে এসফি, বাংলা অর্থ কি আছে। হাদা শান্তা অর্থ এই ব্যাগে। আরবিতে হবে হাদা শান্তা, বাংলা অর্থ এই ব্যাগে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মালুম অর্থ কি জানো। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। এসফি অর্থ কি আছে। হাদা শান্তা অর্থ এই ব্যাগে। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। ইস্তারি জেদিদ মালাবিস অর্থ নতুন কাপড় কিনবো। আরবিতে হবে ইস্তারি জেদিদ মালাবিস, বাংলা অর্থ নতুন কাপড় কিনবো। আলহিন রুহসুক অর্থ এখন বাজারে যাব। আরবিতে হবে আলহিন রুহসুক, বাংলা অর্থ এখন বাজারে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেইফ হালেক অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। ইস্তারি জেদিদ মালাবিস অর্থ নতুন কাপড় কিনবো। আলহিন রুহসুক অর্থ এখন বাজারে যাব।
আবগাতাশিরা অর্থ ভিসা লাগবে। আরবিতে হবে আবগাতাশিরা, বাংলা অর্থ ভিসা লাগবে। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আরবিতে হবে ইজি সৌদি, বাংলা অর্থ সৌদি আসবে। আনা এবি ইজেজা অর্থ আমি ছুটি চাই। আরবিতে হবে আনা এবি ইজেজা, বাংলা অর্থ আমি ছুটি চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগাতাশিরা অর্থ ভিসা লাগবে। আনা আখু অর্থ আমার ভাই। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আনা এবি ইজেজা অর্থ আমি ছুটি চাই। মিতা হাতছেল অর্থ কখন পাবে। আরবিতে হবে মিতা হাতছেল, বাংলা অর্থ কখন পাবে। ইনতা রোকসা অর্থ তোমার লাইসেন্স। আরবিতে হবে ইনতা রোকসা, বাংলা অর্থ তোমার লাইসেন্স। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতা হাতছেল অর্থ কখন পাবে। ইনতা রোকসা অর্থ তোমার লাইসেন্স। আনা মালুম অর্থ আমি জানি। কুল্লু সুগল অর্থ সব কাজ। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। আরবিতে হবে গিদ্দাম সুক, বাংলা অর্থ সামনে বাজার। ইনতা কাবের মুখ মাফি অর্থ তুমি বড় বেকুব। আরবিতে হবে ইনতা কাবের মুখ মাফি, বাংলা অর্থ তুমি বড় বেকুব। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। ইনতা কাবির মুখ মাফি অর্থ তুমি বড় বেকুব। দম অর্থ রক্ত। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা। নসিয়া অর্থ পরামর্শ। ইসবু অর্থ সপ্তাহ। সাওয়া সাওয়া অর্থ সাথে। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা। আনা ইকদার অর্থ আমি পারবো। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও।
তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তলব অর্থ অর্ডার, ইত্তেফাক অর্থ চুক্তি, কিদা কিদা অর্থ এলোমেলো, হাল্লাক অর্থ সেলুন। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাফি অর্থ যথেষ্ট, কানুন অর্থ আইন, তাওলা অর্থ টেবিল, দ্বিতল অর্থ ডেটল।